উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হন না, বসেন, যে যেখানে আছেন বসেন। আল্লামা মামুনুল হকের কথা করোনা থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আল্লাহ আলেম ওলামা গুণ নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার আমার কথা শুনুন, উনি একজন লুচ্চা।
জি জি,
হ্যাঁ, ওনার কথা এখানে উনি।
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হন না, বসেন, যে যেখানে আছেন বসেন। আসেন বড় ভাই, আপনি উপরে আসেন ভাই, আপনি এখানে বসেন, আমি আলোচনা করতেছি, আপনি আসেন মঞ্চে বসে পড়েন। যদি পরিপূর্ণ আমি কোরআন হাতে না শপথ করে বলতে পারি, আমার কাছে বসে থেকে যদি কেউ পরিপূর্ণ সম্পূর্ণ আলোচনা শোনে বিভ্রান্ত হবে না ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে কে বললেন? আরো জোরে বলেন। রসুল ডাকতে বলেন, আল্লাহ আপনি তো বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে, কিন্তু আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ তাআলা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালোভাবে জেনে নেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। এই তিনটা কাজ দেখে বোঝা যাবে যে ঠাকুরগাঁও জেলার আবু জেহেল আছে না নাই। আগে আছে বলেন না, আগে শোনেন, শোনার পরে মিল করার চেষ্টা করবেন। তাহলে চিৎকার করে বলেন কয়টা? আরো জোরে বলেন। ঠাকুরগাঁও মুসলমান গভীর মনোযোগ, বাপদাদার কোন কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই। কথা যা বলতেছি কোরআন থেকে বলবো। খাতা কলম থাকলে রেকর্ড করে নেন, মোবাইল থাকলে লিখে নেন, মোবাইল থেকে রেকর্ড করেন, খাতা কলম দেখলে লিখে নেন। সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর হলো তিরিশ। আল্লাহ বলে আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে, তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলবে, প্রথম নম্বর কাজ হলো লিয়ুসবিতুকা, তাদেরকে তারা জেলের ভেতরে বন্দী করবে। আজকে আবু জেহেল কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারা বলবে তাদেরকেই তারা জেলের মধ্যে বন্দী করবে। দুই নম্বর কাজ হলো আলেমদেরকে জেলে বন্দী করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নাম্বার কাজ হলো ইয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। এই বাংলা তিনটা কাজ করবে, এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, আর তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এ ঠাকুর গায়ের মুসলমান, এই তিনটা কাজ আজকেও যারা করতেছে এরাই হলো আবু জেহেলের যোগ্য উত্তরসূরি। আবু জেহেলদেরকে চেনা যায়? এ জোরকন চেনা যায়? থাক, চিনলেই হবে, নাম বলার দরকার নাই। আমরা খামাখা নাম বলে মার খাবো কেন? কোরআন হাদিসে যা আছে বলবো, কার সাথে মিলে গেল দেখার টাইম আমাদের নাই। কিন্তু বর্তমানে বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে, এই বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকেরা আর যাত্রার প্যান্ডেলে যায় না, তারা কোরআনের মাহফিলে ছুটে যায়। বর্তমানে ঠাকুরগাঁও জেলার যুবকেরা আর সিনেমার হলে যায় না, তারা কোরআনের মাহফিলে ছুটে যায়। এখান থেকে প্রমাণ হয়েছে আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ। ওই মিজানুর রহমান আজহারী ভাই দেশে ফিরবে, আল্লামা মামুনুল হক মুক্ত হবে, আলেমদের হাতে হাত রেখে পুরো বাংলার জমিনে আল্লাহ কোরআনের রাষ্ট্র কায়েম করে দেবে। ওই দিনের জন্য কারা কারা প্রস্তুত আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? মন খারাপ করতেছেন? তাহলে চিৎকার করে বলেন, কোরআনের পথে থাকলে বিপদ আছে না নাই? কিন্তু বর্তমানে বাংলাদেশে কি সবাই বিপদে পড়েছে? এই বাংলাদেশে সবাই বিপদে পড়েনি। বর্তমানে বাংলাদেশের হুজুররা হলো চার প্রকার। জোরে বলেন কয় প্রকার? বাংলাদেশের আলেমরা হলো চার প্রকার। এক নম্বর হলো সরকারি, দুই নম্বর তরকারি, তিন নম্বর দরবারি, আর চার নম্বর হলো দরকারি। কথা কন না কে? তাহলে চিৎকার করে বলেন তো দেখি আলেমেরা কত প্রকার? এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। বর্তমানে বাংলাদেশের ভেতরে আলেমেরা চার ভাগে বিভক্ত হয়ে গেছে। এক নম্বর হলো সরকারি, দুই নম্বর তরকারি, তিন নম্বর দরবারি, চার নম্বর দরকারি। এক নম্বর সরকারি হুজুর কাদেরকে বলে? সরকার যদি বলে মসজিদের মধ্যে নামাজ পড়া যাবে না, এরা ফতুয়া দেয়, ঠিক আছে। সরকার যদি বলে মাঠের মধ্যে নামাজ পড়া যাবে না, এরা ফতুয়া দেয়, ঠিক আছে। তার মানে সরকার যে সিদ্ধান্ত নেয় এরাই সেটাকে সমর্থন করে। এই রকম সরকারি হুজুর আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? এদের মাথার মধ্যে দেখবেন বড় বড় টুপি, মুখের মধ্যে দাড়ি, প্রধানমন্ত্রীকে কাছে বসে রেখে ফতুয়া দেয়, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। আছে না নাই? প্রধানমন্ত্রী নিজেও কিন্তু চায়নি আমাকে জান্নাতি বলে সার্টিফিকেট দেওয়া হোক। ও মারতে গেছে তেল আর বাম। কথা কন না কে? কে রে বাট পার, তোরই তো জান্নাতের গ্যারান্টি নাই। কথা কন না কে? ও মনে করছে জান্নাত মামুর বাড়ি খিচুড়ি, দুই প্লেট বেশি করে খেলাম, যাকে খুশি তাকে জান্নাতে ঢুকালাম। এইরকম সরকারি হুজুর আছে না নাই? এক নম্বর সরকারি, দুই নম্বর হলো তরকারি। তরকারি কাকে বলে? খাওয়া যেই দিকে এরা সেই দিকে। কোন সুদখোর যদি ওদের মাদ্রাসায় একশো বস্তা চাউল দান করে, ওই সুদখোরা ও সার্টিফিকেট জান্নাতে ঢুকে দেয়। এ কথা।
আবার কোন ঘুষখোর যদি তাকে বাড়িতে দাওয়াত দিয়ে ইচ্ছে মতো খাওয়ায়, ও ঘুষখোর খাওয়ার পরে দোয়া করে একেবারে জান্নাতের মধ্যে ঢুকে দিয়ে চলে আসে। মানে খাওয়া যেই দিকে ওরা সেই দিকে, খাইতে খেতে পেট এত বড় করে নয় মাসের গর্ভবতীর মতো। এ কথা কন না কে? গর্ভবতী মহিলা মানুষও তো দেখে লজ্জা পায়। আমার দেশে এমন কিছু নেতা আছে, নির্বাচনের আগে তাকে চিকনে শুকনে, ভোট ক্ষমতায় যাওয়ার পরে পাঁচ বছরে এমন খাওয়া খায়, পেট এত বড় হয়, কোলাকুলি করতে গেলে আর কোলাকুলি হয় না, তখন হয় পেটা বেটি। এ কথা কন না কে?
হ্যাঁ আছে।
খুব ভালো করে বুঝবেন, আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে ষোলো দিন রোজা থেকেছে। জোরে বলেন কয়দিন? ষোলো দিন রোজা থাকার পরে সতেরোই রমজান আমার নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা তোমরা বেশি করে খেজুর খাও, বেশি করে পানি খাও, রোজাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? রোজার এত গুরুত্ব, এত সম্মান, একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয়, একাধারে ষাটটা রোজা থাকতে হবে। ষাটটা রোজা নাগাতার রাখতে গিয়ে একটা রোজা যদি ছেড়ে যায়, আবার ষাটটা রোজা রাখতে হবে। আপনি নবী রোজা কেন ছাড়তে বললেন? রসুল বলছে, সাহাবীরা, আমি রসুল এতদিন রোজা থাকতে বলেছি, আজকে ভালতে বলেছি, কারণ হলো আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, খেজুর খাইয়ে পানি খাইয়ে শক্তি অর্জন করে ওই বাতিলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে এখান থেকে বোঝা গেল রোজার চাইতে দামি আমল হলো জালেমের জুলুমের মোকাবেলা করা, এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা। আসল কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। আমার নবীজির চাচা আমির হামজা, নাম কি? রসুলের সাহাবী হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করেছে, বউ নিয়ে বাসর ঘরে গেছে। বাসর ঘরে যাওয়ার পরে বাসর শেষ, স্ত্রীর সঙ্গে মেলামেশা, গোসল ফরজ হয়ে গেছে, জিহাদের ডাক চলে এসেছে। আমির হামজা জিহাদ করতে গেলেন। জিহাদ করতে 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 ফরজ গোসল না করার কারণে এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা হয়েছে। জোরে বলেন কয় ওয়াক্ত? জিহাদ করতে করতে আমির হামজা শহীদ হয়ে গেল। আমার নবীজি লক্ষ্য করে দেখেন সব সাহাবীদেরকে খুঁজে পাওয়া যায়, কিন্তু আমির হামজাকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহর পক্ষ থেকে জিবরিল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আমির হামজা ফরজ গোসল করেনি, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে, তারপর জিহাদ করেছে, আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ আসমান থেকে এক নয় দুই নয় সত্তর হাজার ফেরেশতা নাজিল করেছে আমির হামজার গোসল করে জানাজাটা পড়ার জন্য। আল্লাহু আকবার বলেন। আমার রাসূলের শত শত সাহাবী শুয়ে আছে, তাদের জন্য সত্তর হাজার ফেরেশতা নাজিল হলো না, অথচ যেই ব্যক্তি ফরজ গোসল করেনি, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে, তার জন্য সত্তর হাজার ফেরেশতা নাজিল হলো। এখান থেকে বোঝা গেল ফরজ গোসলের চাইতে, ফরজ নামাজের চাইতে জালেমের মোকাবেলা করে এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার কাজ করা হলো আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। অথচ আজকে রোজা আসলে রোজার ফজিলতের কথা শুনি, এই আসল কথা কেউ কয় না। এখন আসেন রমজানের সম্মান কোরআনের কারণে। এই কোরআনকে আমরা কেমনে সম্মান করব? কোরআনের হক হলো চারটা, জোরে বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা? এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন আমল করতে হবে, চার নম্বর কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। ভালো করে বুঝবেন, আমার নবীজি যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ হয়নি। নবী যখন কোরআন বুঝেছে নবীজির বিপদ হয়নি। নবীজি যখনই কোরআন আমল করতে গেছে আর এই সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেছে, তখন আমার নবীজিকে সাড়ে তিন বছর জেলে বন্দি করে রাখা হয়েছে। এক নয় দুই নয় বিরাশি বার আমার নবীজিকে হত্যার টার্গেটের শিকার করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন মানতে গেলে বিপদ হয়, আর কোরআন প্রতিষ্ঠা করতে গেলে বিপদ হয়। আজকেও বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেখেন, এই বাংলাদেশে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে, এরা শুধু কোরআন তেলাওয়াত করে, এদের কোনো বিপদ নাই। তার মানে কোরআন পড়লে বিপদ নাই, কোরআন বুঝলে বিপদ নাই। যারাই কোরআন মানতে গেছে আর জমিনে প্রতিষ্ঠা করতে গেছে তারাই বিপদের মধ্যে পড়েছে। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনের শিক্ষা, রমজানের শিক্ষা, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন করব। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআন মেনে চলতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
বরং যুগে যুগে কোরআনের বিরোধিতা যারা করেছে তাদেরকে ধ্বংস করে দিয়েছে কে? আল্লাহর কোরআন বলেছে উতুল্লিম বাদা জালিকা জানিম, নিঃসন্দেহে যারা কোরআনের বিরোধিতা করে, আলেমদের বিরোধিতা করে, এরাই হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। এই পৃথিবীতে ফিরাউন ইসলামের বিরোধিতা করেছে, আল্লাহর বিরোধিতা করেছে, ফিরাউনকে ধ্বংস করেছে কে? আবু জেহেলকে ধ্বংস করেছে কে? নমরুদকে ধ্বংস করেছে কে? সুতরাং কোরআনের পক্ষে থাকবো, আবু জেহেলদের পথ অনুসরণ করব না, ফিরাউনের পথ অনুসরণ করব না। নবী রাসূল আলেমদের পথে থাকতে কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর।